ব্যাকটেরিয়ার মল থেকে মেলে পুরোপুরি বিশুদ্ধ বা খাঁটি স্বর্ণ। শুনতে অবাক লাগলেও সম্প্রতি বিজ্ঞানীরা এমনই এক ধরনের ব্যাকটেরিয়ার সন্ধান পেয়েছেন। যুক্তরাষ্ট্রের মিশিগান স্টেট বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা এই ব্যাকটেরিয়ার অস্তিত্ব আবিষ্কার করেন। আরও জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
বিশ্বের সবচেয়ে মূল্যবান ধাতু স্বর্ণ। এটি সাধারণত বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় না। খনি থেকে যখন স্বর্ণের আকরিক বা গোল্ড আয়ন তোলা হয়, সেগুলোতে অনেক সময় যথেষ্ট পরিমাণে বিষাক্ত উপাদানের উপস্থিতি থাকে। রাসায়নিকের সাহায্যে সেসব বিষাক্ত উপাদান অপসারণের পরেই মেলে বিশুদ্ধ সোনা। তবে বিজ্ঞানীরা সম্প্রতি এক ধরনের ব্যাকটেরিয়ার সন্ধান পেয়েছেন, যারা খাদ্য হিসেবে সেই বিষাক্ত আকরিক বা গোল্ড আয়ন গ্রহণ করে। তারপর যখন মলত্যাগ করে, সেই মলে থাকে যথেষ্ট পরিমাণে ক্ষুদ্র স্বর্ণের কণার উপস্থিতি এবং সেসব স্বর্ণকণা পুরোপুরি বিশুদ্ধ বা খাঁটি। এই ব্যাকটেরিয়ার নাম কিউপ্রিয়াভিডাস মেটালিডুরান্স। কয়েক বছর আগে অস্ট্রেলিয়ায় দুটি স্বর্ণের খনিতে প্রথম ধরা পড়ে এর অস্তিত্ব। সম্প্রতি যুক্তরাষ্ট্রের মিশিগান স্টেট বিশ্ববিদ্যালয়ের গবেষকরা আবারও এই ব্যাকটেরিয়ার অস্তিত্ব আবিষ্কার করেন। সম্প্রতি মিশিগান অঙ্গরাজ্যে the great work of the metal lover শীর্ষক একটি শিল্প ও জৈব প্রযুক্তি প্রদর্শনীতে এই সাফল্যের বর্ণনা করেছেন বিজ্ঞানীরা। গবেষণা বলছে, কিউপ্রিয়াভিডাস মেটালিডুরান্স এর প্রধান খাবার ধাতুর আকরিক। খনির যে স্তরে এই ব্যাকটেরিয়াগুলো থাকে, সেখানকার পরিবেশ এবং আকরিক বেশ বিষাক্ত থাকে এবং কোনো প্রাণের পক্ষে সেখানে বেঁচে থাকা প্রায় অসম্ভব। তবে এই ব্যাকটেরিয়ার পাচনতন্ত্রে এমন একটি এনজাইমের উপস্থিতি রয়েছে, যা এটির আকরিকের বিষাক্ত উপাদান খাদ্য হিসেবে গ্রহণ করে হজম করা এবং আকরিক থেকে বিশুদ্ধ স্বর্ণ উগরে দিতে সক্ষম। Syed Naushad, BIJOY T V, news desk.